লিস্প প্রোগ্রামিং কোথায় ব্যবহৃত হয়? লিস্প প্রোগ্রামিং কোথায় ব্যবহৃত? এলআইএসপি প্রোগ্রামিং ব্যবহৃত হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে। যারা এটা উত্তর করেছো তাদেরটা সঠিক হয়েছে। এলআইএসপি ব্যবহৃত হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে। কেন? তোমাদেরকে গত ক্লাসেও একটা নৈবেত্তিক ক্লাসে পড়াইছিলাম যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে ব্যবহৃত কিছু ভাষা আছে, কি কি? এক নাম্বার হচ্ছে কোনটা বলো? এক নাম্বার কোনটা? প্রোলগ। এক নাম্বার কোনটা? প্রোলগ। লিখে রাখো এগুলা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভাষা কোনগুলা? এক নাম্বার প্রোলগ, লিস্প, লিখে রাখো, পরীক্ষা এগুলো আসবে যে কোনো একটা। Clips, C, C plus plus, ঠিক আছে, S H R D L U R, MATLAB, MATLAB, এগুলা সবগুলা কোথায় ব্যবহৃত হয়? এগুলা সবগুলা কোথায় ব্যবহৃত হয়? সবগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে ব্যবহৃত হয়। Prolog, L I S P, C L I S P, C, C plus plus, H R H R D L U, R, MATLAB, এগুলা কোথায় ব্যবহৃত হয়? সবগুলা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভাষা।